আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম শ্রেণীর গণিত বিষয়ের আজকে এই শিখুন অভিজ্ঞতা সাতের আজকে আমরা বারো নম্বর টিউটোরিয়ালে উপস্থিত হয়েছি। আজ আমরা জানব ত্রিকোণমিতি ও স্থানাঙ্ক জ্যামিতির মধ্যে যে আন্তঃসম্পর্ক রয়েছে সেই আন্তঃসম্পর্কটি। তাহলে দেখো, এখানে পাশে একটি চিত্র দেওয়া আছে। ধরি এক্স ওয়াই সমতলে ধনাত্মক ত্রিকোণমিতিক কোণ থিটা, অর্থাৎ এটি হচ্ছে এক্স এবং এটা হচ্ছে ওয়াই অক্ষ, এই দুটি অক্ষর সমতলে এই থিটা একটি ধনাত্মক কোণ, যে কোণের মান হচ্ছে এক্স ও এ। কোণের প্রান্তিক রশ্মি হচ্ছে কি, প্রান্তিক রশ্মি মানে সর্বশেষ যে রশ্মিটা হবে সেটি, যেটা কোণ উৎপন্ন হবে সেটাকে প্রান্তিক রশ্মি বলা হচ্ছে। অর্থাৎ এখানে ও এ হচ্ছে প্রান্তিক রশ্মি আর এখানে ও এক্সটা হচ্ছে প্রারম্ভিক রশ্মি। তো প্রান্তিক রশ্মির উপর পি মূল বিন্দু ব্যতীত একটি বিন্দু, এই বিন্দু ব্যতীত পি একটি মূল বিন্দু। তাহলে মূল পি বিন্দুকে আমরা দুই ভাবে নির্দিষ্ট করতে পারি, একটি হলো স্থানাঙ্ক জ্যামিতির মাধ্যমে এবং অন্যটি হলো ত্রিকোণমিতিক কোণের মাধ্যমে। ধরি পি বিন্দু হতে ও এক্স এর উপর লম্ব পি কিউ, তাহলে এই যে পি বিন্দুর উপর ও এক্স এর এখানে একটা লম্ব পি কিউ লম্ব ধরে নেওয়া হয়েছে। তাহলে ও কিউ, এই যে ও এবং কিউ, এখানে হচ্ছে এক্স, এটি হচ্ছে থিটা কোণের সন্নিহিত বাহু এক্স, এবং পি কিউ এটি হচ্ছে থিটা কোণের বিপরীত বাহু, এটা সমান সমান ধরে নিয়েছে ওয়াই। আর তাহলে স্থানাঙ্ক জ্যামিতিক পি বিন্দু স্থানাঙ্ক হবে পি ইন্টু এক্স ওয়াই, তাহলে এই বিন্দুর মান কি হবে পি ইন্টু এক্স ওয়াই। আবার ওপি সমান আর হলে, অর্থাৎ ওপি হচ্ছে এই ত্রিভুজের একটি অতিভুজ, এটি যদি আর হয় তাহলে পি বিন্দুকে আর থিটা এর মাধ্যমে প্রকাশ করা যায়। আমরা এতদিন পি ইন্টু এক্স ওয়াই দ্বারা প্রমাণ করেছি, এখন বলেছে পি বিন্দুকে থিটা এবং আর, অর্থাৎ কোণের সাপেক্ষে এবং অতিভুজের সাপেক্ষেও নির্ণয় করা যায়। অর্থাৎ পি বিন্দুর দুটি রূপ আছে, একটি হলো এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের মাধ্যমে, অন্যটি হলো কৌণিক দূরত্ব ও ওপি এর দূরত্বের মাধ্যমে, অর্থাৎ কৌণিক দূরত্ব এবং অতিভুজ দূরত্বের মাধ্যমে। এখানে আমরা পি ইন্টু এক্স ওয়াই এবং পি ইন্টু আর কিউ এর মধ্যে সম্পর্ক স্থাপন করব, অর্থাৎ দুটোর মধ্যে কি সম্পর্ক আছে সেটি দেখব। এখানে লক্ষ্য রাখতে হবে যে থিটা আদর্শ অবস্থানে ত্রিকোণমিতিক কোণ, পি ইন্টু এক্স ওয়াই বিন্দু যে চতুর্ভাগে অবস্থান করে সেই অনুযায়ী থিটা এর মান বের করতে হবে। অর্থাৎ এখানে চারটা চতুর্ভাগ রয়েছে, এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয় আর এটা হচ্ছে চতুর্থ। যেই জায়গায় অবস্থান করবে সেই কোণের মান কিন্তু এই থিটা কোণের মান বের করতে হবে। তাহলে থিটা এর মান বের করতে হলে থিটা এর রেফারেন্স কোণ সম্পর্কে জানতে হবে। কি জানতে হবে? থিটার মান বের করতে হলে অবশ্যই আমাদের রেফারেন্স কোণ কি সেটি জানতে হবে। তাহলে দেখো চিত্র এটি থাকবে, এখানে বলা হয়েছে দশ দশমিক একের রেফারেন্স কোণ। রেফারেন্স কোণ কি? ধরি theta equal X O A, অর্থাৎ এই যে theta equal X O A, এই বিষয়টির কথা বলা হয়েছে যে থিটা সমান সমান এক্স ও এ, এবং ও এ এখানে কি বলছে, ও এ রশ্মি এক্স অক্ষের সাথে যে সূক্ষ্ম কোণ ও এ রশ্মি, অর্থাৎ এই যে ও এ রশ্মিটা এক্স কোণের সাথে যেই সূক্ষ্ম কোণ তৈরি করে তাকে থিটা কোণ, থিটা এর রেফারেন্স কোণ বলে। যেমন যে এই যে সূক্ষ্ম কোণ তৈরি করছে এটা হচ্ছে থিটা এর রেফারেন্স কোণ। থিটা এর রেফারেন্স কোণকে থিটা প্রাইম দ্বারা চিহ্নিত করা হয়। তাহলে থিটা রেফারেন্স কোণকে কি দ্বারা চিহ্নিত করা হয়? থিটা প্রাইম বা থিটা এর উপরে একটি চিহ্ন, যেটাকে ড্যাশ বলি বা রেফ, এটা দ্বারা প্রকাশ করা হয়। নিচে পি বিন্দুর জন্য দ্বিতীয় ও তৃতীয় চতুর্থাংশের থিটা কোণের রেফারেন্স কোণ থিটা প্রাইম দেখানো হয়েছে। তাহলে দেখো নিচে যেটি দেখানো হয়েছে সেটি আমরা একটু দেখি। প্রথম চিত্রটি দেখো, এখানে এই যে থিটা কোণ, এই থিটা কোণের মাপ কিন্তু কোথা থেকে শুরু হয়েছে? এইখান থেকে শুরু হয়ে এই পর্যন্ত আসছে। এর রেফারেন্স কোণ দেওয়া হয়েছে। এখানে কিন্তু আমরা জানি দ্বিতীয় চতুর্ভাগে এক্স ঋণাত্মক হয় আর ওয়াই ধনাত্মক হয়। এখানে কিন্তু পি আকারে সেটা দেওয়া আছে। এখানে অতিভুজ আর, সন্নিহিত বাহু হচ্ছে এক্স আর বিপরীত বাহু ওয়াই। এখানে থিটা কোণের সাপেক্ষে এই কোণের সাপেক্ষে আমার যে এই পাশে যে অংশ আছে, অর্থাৎ পুরাটা এখানে যখন যাব তখন হবে কত? একশো আশি ডিগ্রি। কিন্তু আমার প্রারম্ভিক রশ্মির থেকে প্রান্তিক রশ্মিটা সেটা দেখতে হবে। প্রান্তিক রশ্মি ও এ, ও এ এদিকে আসার ফলে এখানে একটি কোণ উৎপন্ন হয়েছে এবং এর পরে একশো আশি পর্যন্ত যে কোণটা বিয়োগ করে পাবো সেটাই হচ্ছে আমাদের রেফারেন্স কোণ, অর্থাৎ যে থিটা প্রাইম। এই থিটা রেফারেন্স কোণ হচ্ছে এই থিটা প্রাইম। আরেকটি দেওয়া আছে তৃতীয় চতুর্ভাগে। দেখো তৃতীয় চতুর্ভাগের যে থিটা কোণটা কোনটা, থিটা কোণ এই যে এদিক থেকে ঘুরে যায় এই পর্যন্ত আসছে, অর্থাৎ একশো আশি ডিগ্রির বেশি চলে গেছে। তাহলে এর বিপরীত যে কোণটি থাকবে সেটি হবে থিটা প্রাইম, অর্থাৎ এই যে এই এক্স অক্ষের সাথে যে কোণটা উৎপন্ন হয়েছে এটি হচ্ছে থিটা প্রাইম, বা এটাকে বলা হবে আমাদের রেফারেন্স কোণ। দেখো উদাহরণ দেখি, উদাহরণ দেখলেই বুঝতে পারো বিষয়টা। তিনশো বিশ ডিগ্রি এর রেফারেন্স কোণ নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে তিনশো বিশ ডিগ্রিকে আমরা লিখতে পারি দুইশো সত্তর যোগ পঞ্চাশ, তাহলে হবে তিনশো বিশ। সুতরাং তিনশো বিশ ডিগ্রি কোণটি চতুর্থ চতুর্ভাগে অবস্থান করে। দেখো চতুর্থ চতুর্ভাগে তিনশো বিশ যদি যায় তাহলে এখানে আমার দুশো সত্তর আছে, এই পর্যন্ত যদি আসে এখানে ঠিক আছে, এখানে দুশো সত্তর, তাহলে আরো এদিকে যখন যাবে তখন কিন্তু আমার বাড়তে হবে আরো পঞ্চাশ ডিগ্রি। তাহলে এই পঞ্চাশ ডিগ্রি এখানে লেখা আছে এই জন্য দুটা যোগ আকারে। সুতরাং তিনশো বিশ ডিগ্রি এর চতুর্থ অবস্থান অবস্থিত, যেটা চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে। ইহা এক্স অক্ষের সাথে তিনশো ষাট ডিগ্রি, অর্থাৎ পুরায় যখন আমার প্রদক্ষিণ করবে তখন হবে কত? তিনশো ষাট ডিগ্রি। তার থেকে আমরা যেটা বাদ দিয়ে পাবো, অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি থেকে আমার নিতে হবে কত? তিনশো বিশ। তা তিনশো বিশ ডিগ্রি বাদ দিলে পাওয়া যাবে চল্লিশ ডিগ্রি। এই যে অংশটুকু চল্লিশ ডিগ্রি, এটাকে বলা হচ্ছে এই সূক্ষ্ম কোণ তৈরি করছে, এই কোণটাই হচ্ছে রেফারেন্স কোণ, অর্থাৎ তিনশো বিশ ডিগ্রি রেফারেন্স কোণ হচ্ছে চল্লিশ ডিগ্রি, যেটাকে আমরা থিটা প্রাইম দ্বারা প্রকাশ করব। এটি সমান সমান কত? চল্লিশ ডিগ্রি। এখন এরই প্রেক্ষিতে এখানে একটি জোড়াই কাজ দেওয়া আছে। দেখো জোড়াই কাজ, তিরিশ ডিগ্রির রেফারেন্স কোণ একশো পঞ্চাশ, দুইশো আশি, তিনশো, চারশো এবং মাইনাস দুশো চল্লিশ এর রেফারেন্স কোণ নির্ণয় করো। এই একটি জোড়াই কাজ দেওয়া আছে। তাহলে চলো আমরা এই জোড়াই কাজটি দেখি। তো এখানে দেখো আমি জোড়াই কাজের যে প্রশ্নটি ছিল সেই প্রশ্নটি তুলে নিয়েছি। এরপর দেখব তিরিশ ডিগ্রি এর রেফারেন্স কোণ থিটা প্রাইম সমান তিরিশ ডিগ্রি কিভাবে হলো। দেখো এখানে যদি এই ও এক্স যদি প্রারম্ভিক রশ্মি হয় প্রত্যেকটা ক্ষেত্রে এর তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করবে, তাহলে প্রান্তিক রশ্মিটা কোনটা হবে? এখান থেকে এদিকে একটি কোণ উৎপন্ন হবে। এখানে দিলাম আমি পি, এই পি বিন্দুতে এটি একটি তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করলো এবং এই তিরিশ ডিগ্রি কিন্তু রেফারেন্স কোণ এটাই হবে, অর্থাৎ এটি হচ্ছে আরেকটা রেফারেন্স কোণ। তিরিশ ডিগ্রি রেফারেন্স কোণ কত হবে? তিরিশ ডিগ্রি। এরপর দেখো একশো পঞ্চাশ ডিগ্রি, তাহলে একশো পঞ্চাশ ডিগ্রি যদি যায় তাহলে আমাকে কোথায় কোন দূর পর্যন্ত যেতে হবে? একশো পঞ্চাশ পর্যন্ত যখন যাব তখন আমার যেতে হবে, এই রেখাটি কিন্তু এখানে আর থাকবে না, এই রেখাটা কোথায় যাবে? এই রেখা আমার চেঞ্জ হয়ে যাবে। তাহলে দেখো মোট হচ্ছে এইখান থেকে এই পর্যন্ত যখন আসবো তখন এটা কত হবে? একশো আশি ডিগ্রি, কিন্তু আমার লাগবে কত? লাগবে হচ্ছে একশো পঞ্চাশ ডিগ্রি। তাহলে আমি যদি একশো আশি থেকে একশো পঞ্চাশ বাদ দিই তাহলে সেটি আমি পাবো কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। অর্থাৎ এই তিরিশ ডিগ্রি হবে হচ্ছে একশো পঞ্চাশের রেফারেন্স কোণ। তার মানে এখান থেকে আমি আরেকটা প্রান্তিক রশ্মি এদিকে যদি যাই, এই রশ্মিটা পি, এখানে যে কোণ উৎপন্ন করলো এই থেকে শুরু করে এতটুকু, তাহলে এই এতটুকুর যে রেফারেন্স কোণ সেটা হচ্ছে এই পাশের কোণটা। তাহলে এখানে আমার কত ডিগ্রি আসলো? এটা বিয়োগ করে আসতে একশো আশি বিয়োগ দেড়শো করলে আসে তিরিশ ডিগ্রি। তাহলে একশো পঞ্চাশ ডিগ্রি রেফারেন্স কোণ হচ্ছে তিরিশ ডিগ্রি। ঠিক একইভাবে এবার দুশো আশি ডিগ্রি রেফারেন্স কোণ, তাহলে এটি যখন আমরা দুশো আশি ডিগ্রি রেফারেন্স কোণ করতে যাব তখন কিন্তু আমার দেখো এই বিন্দু থেকে শুরু করে যখন এই দিকে আসবো, এই পর্যন্ত আসবো, তখন কত হবে? দুইশো সত্তর। এখন দুশো সত্তরের উপরও আমার এখানে আছে কত? দুশো আশি ডিগ্রি হচ্ছে, তাহলে এখানে আরো দশ ডিগ্রি নিতে হবে। তো দশ ডিগ্রি যদি এদিকে একটি কোণ তৈরি হয় তাহলে এই দশ ডিগ্রি নিতে গেলে আমার বিয়োগ করতে হবে কত থেকে? এই সম্পূর্ণ টোটাল থেকে। টোটাল কোণের পরিমাপ কত আমার? তিনশো ষাট ডিগ্রি। এই যে দেখো লেখা আছে তিনশো ষাট ডিগ্রি। তো তিনশো ষাট ডিগ্রি থেকে আমার বাদ দিতে হবে কত? যে রেফারেন্স কোণ বলেছে দুশো আশি ডিগ্রি, তো দুশো আশি ডিগ্রি যদি বাদ দিই পাবো কত? আশি ডিগ্রি। তাহলে এই যে এই পাশে যে আশি ডিগ্রি কোণটা তৈরি হবে এই কোণটাকে আমরা বলবো দুশো আশি ডিগ্রি রেফারেন্স কোণ হচ্ছে আশি ডিগ্রি। এরপর দেখো আরেকটি আছে তিনশো, এখানে দুশো আশি ছিল, এরপর তিনশো এর রেফারেন্স কোণ, তিনশো ডিগ্রি রেফারেন্স কোণ কি হবে? ঠিক একইভাবে এখানে তাহলে আমার পুরোপুরি এই কোণটা চলে যাবে কত? তিনশো করতে গেলে এখানে দুইশো সত্তর, আরো তিরিশ ডিগ্রি নিতে হবে। তাহলে আরো তিরিশ ডিগ্রি নিলে এদিক দিয়ে তিরিশ ডিগ্রি যাবে এই পর্যন্ত। এটা আমার হচ্ছে থিটা কোণ, এর বিপরীত কোণটা কতটুকু? এতটুকু। এই এতটুকুর মান কত হবে সেটা বের করব। টোটালের মাপ হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, তার থেকে আমরা বের করব তিনশো ডিগ্রি, তাহলে এর মাপ কত হচ্ছে? থিটা প্রাইমের মান হচ্ছে ষাট ডিগ্রি, সুতরাং এটি আমরা পেলাম কত? ষাট ডিগ্রি। এরপরে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে চারশো এর রেফারেন্স কোণ। তাহলে চারশো রেফারেন্স কোণ আমরা কিভাবে বের করব? সম্পূর্ণটা যে রেফারেন্স কোণটা নিয়ে আসবো এটার দূরত্ব হবে কত? তিনশো ষাট ডিগ্রি। তো তিনশো ষাট ডিগ্রির পরে আরো আমার প্রয়োজন কত ডিগ্রি? তিনশো ষাটের পর আমার দরকার আরো চল্লিশ ডিগ্রি। তাহলে রেখাটা আমার এখান থেকে এদিকে চলে যাবে, এই অংশটুকু হবে চল্লিশ ডিগ্রি। তাহলে তিনশো ষাট এর চারশো এর রেফারেন্স কোণ হবে, যেহেতু এটি একটি সার্কেল সম্পূর্ণ হয়ে গেছে, পরে এই প্রথম চতুর্ভাগে যত ডিগ্রি কোণ থাকবে তত ডিগ্রি হবে তার রেফারেন্স কোণ। তাহলে চারশো তিনশো ষাট আর এখানে যদি চারশো থেকে বাদ দিই তিনশো ষাট তাহলে থাকে চল্লিশ ডিগ্রি, এই তিনশো চারশো এর রেফারেন্স কোণ হবে চল্লিশ ডিগ্রি। এখন আর একটি বলা হয়েছে আমার এখানে মাইনাস দুইশো চল্লিশ ডিগ্রি। এখন মাইনাস দুশো চল্লিশ ডিগ্রি কখন হয়? আমরা যখন এভাবে উল্টে দিকে যাই তখন কিন্তু হয় মাইনাস, এদিকে যখন যাবে রেখাটি তখন হয়ে যাবে এদিক থেকে মাইনাস। তাহলে এতটুকু আসলে নব্বই, আবার এতটুকু আসলে একশো আশি, আবার এখানে গেলে মাইনাস দুশো সত্তর। এখন দেখো এখানে মাইনাস যখন আমার আসবে তখন আমার এই মোট টোটাল আসে কত? মোট টোটাল হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। তিনশো ষাট ডিগ্রি থেকে আমার যে মাইনাস করতে হবে কত? দুশো চল্লিশ ডিগ্রি। এই দুশো চল্লিশ ডিগ্রি বাদ দিলে কত পাবো? দুশো চল্লিশ ডিগ্রি বাদ দিলে পাবো একশো বিশ। এই যে এখানে আমি এক্সট্রা ভাবে করে রেখেছি একশো বিশ। তার মানে টোটাল যেই সংখ্যাটা আছে সেই সংখ্যা তিনশো ষাট ডিগ্রি। তিনশো ষাট ডিগ্রি থেকে আমার বিয়োগ করতে হবে মাইনাস দুশো চল্লিশ ডিগ্রি। তো দুশো চল্লিশ ডিগ্রি বাদ দিলে যা পাবো সেটা হচ্ছে আমার একশো বিশ ডিগ্রি। একশো বিশ ডিগ্রি কেন বের করলাম? আমার টোটাল যে কোণের মানটা সেই কোণের মানটা কিন্তু আমার তিনশো ষাট ডিগ্রি। তাহলে আমার রেফারেন্স কোণ বের করতে হবে মাইনাস। তাহলে মাইনাস বের করে যদি তাহলে এতটুকু এদিকে যখন ঘুরবো তখন এখানে আসলে একশো আশি ডিগ্রি, এর সাথে আমার আরো যোগ করতে হবে। তা আবার এদিক দিয়ে যখন যাব তখনও কিন্তু আমার একশো আশি ডিগ্রি। তাহলে এই একশো আশি ডিগ্রি থেকে যদি আমি এই একশো বিশ বাদ দিই তাহলে যেটি পাবো সেটি হবে আমার থিটা কোণ, অর্থাৎ এই দুশো মাইনাস দুশো চল্লিশ ডিগ্রি এর রেফারেন্স কোণ। তাহলে এই যে আমার একশো আশি ডিগ্রি, এখান থেকে আমি একশো বিশ ডিগ্রি বের করেছি, সেটা যদি বাদ দিই তাহলে রেখাটা এরকম ভাবে যাবে, এখানে হচ্ছে পি রেখা এটা। তাহলে এই যে কোণটা, এই কোণটাকে বাদ দিয়ে আমরা পেলাম ষাট ডিগ্রি। এইখান থেকে এই পর্যন্ত আমার দূরত্ব কিন্তু কত? একশো বিশ ডিগ্রি। আর এখানে যে কোণ উৎপন্ন হয়েছে সেটা হয়ে গেছে ষাট ডিগ্রি। তাহলে এই ষাট ডিগ্রিটা হচ্ছে আমাদের রেফারেন্স কোণ। বিয়োগের ক্ষেত্রে একটু ব্যতিক্রম, তোমরা বিষয়টা বারবার দেখলেই কিন্তু এটি বুঝতে পারবা। তো প্রথমে কি করব, দুশো তিনশো ষাট ডিগ্রি থেকে আমরা বিয়োগ করতে হবে দুশো চল্লিশ ডিগ্রি, যেটা বলবে সেটা বের করার পর যেটা পাবো সেটাকে আমরা আবার ওই একশো আশি ডিগ্রি থেকে বাদ দিয়েছি একশো বিশ ডিগ্রি। যদি এর বেশি হয় তাহলে আমার তিনশো দুশো সত্তর থেকে বাদ দিতে হবে, তার থেকে বেশি যদি হয় তাহলে তিনশো ষাট থেকে আবার বিয়োগ করে যেটা পাবো সেটি হচ্ছে আমাদের রেফারেন্স কোণ। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। তো জোড়াই কাজটি আমরা সম্পূর্ণ করলাম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। আমরা সামনে টিউটোরিয়ালে এই দশ দশমিক দুই আলোচনা করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।